আজকে কিন্তু আমাদের পয়লা জুন, তো আজকে আমাদের ভোট। তো যাদবপুর লোকসভা কেন্দ্রে আজকে কিন্তু ভোট। তো আমরা তাই সকাল সকাল রান্নাবান্না সব সেরে কিন্তু চলে গেলাম ভোট দিতে। তার আগে যেগুলো করলাম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকলের কৃপায় গোপালের জন্য প্রত্যেকদিন ভালো মন্দ রান্না করতে পারছি, সুস্থ আছি। তো সকাল সকাল গোপাল সোনার জন্য অন্নটা করে নিয়েছি দেখলে। আর অন্নটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আলু ভাজা করব, আর হচ্ছে গোপালের জন্য রুটি। তো রুটিগুলো দেখো কীরকম ফোলে, আমার প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফোলে। অনেকে রুটি ফোলাতেই পারে না, তো কেন তাদের কি সমস্যা আমি বুঝতে পারি না। তো আমার কিন্তু প্রত্যেকটা রুটি তোমরা যখনই দেখবে ভিডিওতে তখনই কিন্তু দেখবে সবকটা রুটি আমার ফোলে গোল গোল। তো হ্যাঁ, মাঝে মধ্যে একটা দুটো হতেই পারে যে বেলার জন্য বেলায় ভাঁজ পড়ে গেলে তখন কিন্তু অনেক সময় ফুলতে চায় না, কিন্তু অনেকে দেখছি ভালো করে বেললেও ফুলছে না, কেন হচ্ছে সেটা তোমরা ঠিকঠাক করতে পারছো না হয়তো। তো যাই হোক, তো দেখো তারপরে দেখো কুরকুরে আলু ভাজা করে নিয়েছি একদম মুচমুচে করে, সেটা দিয়ে গোপালকে রুটি দিয়ে সেবা দিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু রেখে দিয়েছিলাম দুপুরের জন্য। আর আজকে কিন্তু বেশি রান্নাবান্না করছি না, ভোট দিতে যেতে হবে বলে, তাই পনিরের রসা করছি। তো পনিরগুলো তো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে কিন্তু আলু টালু দিয়ে ভেজে এখন রসা করবো। আর আজকের একটা জিনিস হচ্ছে, আজ টমেটো দেবো না, মশলা গুলে আজকে রান্না করব। তো মশলা গুলে রান্না করেছি, আর লাস্টে কিন্তু লাস্টে কিন্তু আমি পেস্ট দিয়েছিলাম, কিন্তু সেটা দেখানো হয়নি। যাই হোক, তাড়াহুড়ো ছিলাম। আর এদিকে আমার দাদা চলে গেল ভোট দিতে, তো চলে গেলে এরপরে আমরাও যাবো, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। এদিকে জিরা ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আর আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি ওই গোলা পেস্টটা দিয়ে দেবো, যেটা গুলে রেখেছি। তো আমার অনেকদিনই আমি গোলা পেস্ট দিয়ে করি না, সবসময় দেখিয়ে দেখাই যে তোমাদেরকে টমেটো পেস্ট ফেস্ট দিয়ে করলাম। আর আজকে এইভাবে করার কারণ হচ্ছে টমেটো ছিল না। তো যাই হোক, তারপরে দেখো এদিকে মশলাগুলো সব বাটিতে বেড়ে নিয়ে আমি কিন্তু জল দিয়ে গুলে নিয়েছি। তারপরে ওটাকে কিছুক্ষণ রাখার পরে আমি কিন্তু যখন মশলাটা দেখবে একটু গাঢ় ভাব এসে যায়, তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে আর এই ভালো করে নেড়ে চেড়ে আবার একটুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো চেপে সেদ্ধ করার জন্য। আর মশলাটা কষানো হয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে জল দিয়ে পনিরটা দিয়ে কষিয়ে নিয়ে নামিয়ে নেবো। ব্যাস, আজকে আমার মতো আমার রান্না শেষ। কিন্তু আমি ভেবেছিলাম যে পাঁপড়টা ভেজে দেবো, কিন্তু এসে যখন আমি করছিলাম, মানে ভোগটা বাড়ছিলাম, তখন অনেক লেট হয়ে গেছিলো, দেড়টা বেজে গেছিলো। ভোট দিতে গেছি সাড়ে এগারোটায়, কিন্তু এতটা ভিড় ছিল বুঝতে পারিনি। তো ওই জন্য কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, দেড়টা, যেখানে আমি সাড়ে বারোটার মধ্যে ভোগ লাগাই সেখানে দেড়টার সময় গোপালকে প্রসাদ দিয়েছি। তো তখন তোমার মনে হবে যে পাঁপড় ভাজি, আগে মনে হয় যে গোপাল সোনাকে আগে খেতে দিই। তো দেখো এটা ছিল দশটার ভোগ। তো রুটি আর আলু ভাজা করে দিয়েছিলাম, কুরকুরে আলু ভাজা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ভোগটাও আমার হয়ে গেছে। আর এরপরেই দেখো আমি ভোট দিতে চলে গেছি। আর এই যে ভোট দেওয়ার ওখানে দেখো কত লাইন। আর আমার যখন হয়ে গেছে তখন কিন্তু ভোটটা ভিড়টা অনেকটা কমে গেছে। তো ছেলেদের আর মেয়েদের দুজনেরই পরপর লাইন ছিল। আর এই যে আমাদের একটা দাদা আর এই যে আমার হাজবেন্ড কিন্তু পেছন করে দাঁড়িয়ে আছে। তো ওদের এখনো হয়নি, ওর জন্য বসে রয়েছে, হয়ে গেলে বাড়ি যাবো। তো বাড়িতে এসে দেখো সকলে মিলে একসাথে ভাতের ছবি তুললাম, আর তারপরে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম, তারপরে ভোগ দেখা দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। আর তারপরে ভোগটা নামিয়ে নিয়ে প্রসাদটা পেয়েছি, কিন্তু একটু পরে পেয়েছিলাম, খুব অস্বস্তি ফিল হচ্ছিলো, ওই জন্য খাইনি। তো এরপরে রাতের ভোগ দর্শন করে আর আজকের মতন ভিডিওটা শেষ করছি এখানেই। আর তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সকলেই ভালো থেকো, রাধে রাধে।